মহান স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শে গড়া বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপি দলের সহযোগী সংগঠন হিসাবে বাংলাদেশ জাতীয়তাবাদী বিপ্লবী দল বিএনআরপির আত্মপ্রকাশ। বাংলাদেশ জাতীয়তাবাদী বিপ্লবী দল বিএনআরপির কেন্দ্রীয় সভাপতি হিসেবে নির্বাচিত হয়েছেন ইঞ্জিনিয়ার মোহাম্মদ নুরুল আমিন। পেশায় একজন ব্যবসায়ী হলেও রাজনৈতিক জীবনে জিয়া সৈনিক হিসেবেই সুনাম অর্জন করেছেন। ইঞ্জিনিয়ার মোহাম্মদ নুরুল আমিন একজন কারা নির্যাতিত জিয়া সৈনিক। আমরা তার রাজনৈতিক জীবনের সফলতা কামনা করি। সাধারণ সম্পাদক হিসেবে নির্বাচিত হয়েছেন মোহাম্মদ নাজিমুদ্দিন, সিএসএফ সাবেক। কর্মজীবনে তিনি তিনবারের সফল প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার পার্সোনাল সিকিউরিটি অফিসার হিসেবে কর্মত কর্মরত ছিলেন। সে সুনামের সহিত দায়িত্ব পালন করতে সক্ষম হয়েছিলেন। আমরা সাধারণ সম্পাদক নাজিমুদ্দিন সাহেবের রাজনৈতিক জীবনের সফলতা কামনা করি। নিউজ ডেস্ক, জনগণের অধিকার।